খাবার খাওয়ার সময় কি সালাম দেওয়া যাবে? জরুরিভাবে দিতে হবে। বলছে যে ভাইজান আপনি খাচ্ছেন সেজন্য সালাম দিলাম না, মনে কিছু নিও না। আরে এতটি কথা চলে, খাচ্ছেন আপনি সেই জন্য সালাম দিলাম না, মনে কিছু নিয়েন না, এতটি চলে, আর আসসালামু আলাইকুমই চলে না। কত ধর্ম পাগল হয়ে আছে। ওই আমি একদিন পাবনা যাচ্ছিলাম, তো গাড়ি থেকে নেমে টয়লেটে গেছি, তো আমি সালাম দিয়ে চলে গেছি। তো টয়লেট থেকে ঘুরে এসে ওই লোকটা অজু করছিল, তখন আমি সালাম দিয়ে গেছি। তখন আমাকে বলছে একটা ফতোয়া বলি, বলেন আপনি কি করেন? তা বলছি করি কিছু। কি করেন আপনি? আমি বলছি, কিছু করি, পড়াই, টুকটাক পড়াই। তো বলছে অজু করার সময় সালাম দেওয়া যায় না। প্রমাণ না যায় না। যে প্রমাণ যায় না। যখন দু তিনবার হয়েছে তখন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, কিয়ামত পর্যন্ত সময় থাকলো এটা প্রমাণের জন্য, আর আমার সময় থাকলো হায়াত পর্যন্ত। কোনোদিন যদি প্রমাণ হয়ে যায় তাহলে আবারও তোমাকে বলছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর জাতির সামনে যাব না, দেবীনগরে বাড়ি বাড়ি চলে যাব। আমার কথার পিছনে শক্ততা এই জন্য আছে, আমি কোনো জিনিস একবার দেখিনি, শতবার হাজারবার দেখা আছে। আরবি বুঝি, আমি দেখতে পারি, আমি লিখি, যার কারণে আমার দৃঢ়তা বেশি। কোন সাহসে বলে যে উজু করার সময় সালাম দেওয়া যায় না? ফেকার বইয়ে লেখা আছে 14 জায়গাতে সালাম দেওয়া যায় না, তার মধ্যে এটা তো ফেকার বইয়ে এমনি লেখা আছে, তো রাসূলের কথা বলা নাই। আল্লাহ নবী বলছেন যাকে চিনো তাকেও সালাম দিবা, যাকে চেনো না তাকেও সালাম দিবা। তো অজু করছে মুসলমান, সালাম দেওয়া তো নিষেধ নেই। অজু, খাওয়া, পেশাব, পায়খানা সব জায়গাতেই সালাম দিতে হবে, কিন্তু পেশাব পায়খানায় থাকলে ও উত্তর দিতে পাবে না। আমি সালাম দিব আসসালামু আলাইকুম, ও পায়খানা করছে পেশাব করছে, কিন্তু উনি উত্তর দিতে পারবেন না। উনি উত্তর কখন দিবেন? বের হওয়ার পরে উঠে। ও সালাত আদায় করছে, আমি সালাম দিব, উনি মুখে ওয়ালাইকুম সালাম বলতে পারবে না। কিভাবে দেখেন, আঙ্গুল উঠাবে। সালাম দেওয়া যাবে না এরকম পৃথিবীতে কোনো জায়গা নেই। আবু জাহেল গর্ত করেছিল আল্লাহর নবীর জন্য, নবীকে গর্তে ফেলার জন্য। নবীজি গর্তে না পড়ে আবু জাহেল গর্তে পড়েছিল, এই ঘটনা সত্য নয়। আল্লাহর নবী কি কুয়ায় পানি তুলতে গিয়ে এক ইহুদি বুঝতে পেরে নিজের হাত নিজেই কেটেছিল? না, এ কথা মিথ্যা।
মুসলমানেরা মুসলমানের মৃত্যুর খবর শুনলে ইন্না লিল্লাহি রাজিউন পড়তে হবে, কিন্তু হিন্দুদের খবর শুনলে কি বলতে হবে? কিছুই না, কিছু বলতে হবে না। ফিনারে জাহান্নামা খালিদিনা ফিহা, ওটা বলা যাবে না। ওর ব্যাপারে ও তো মুসলমান নয়, কাজে ওর কোনো কথা ওর ব্যাপারে নেই, ওর দাঁড়ি পাল্লা নাই, বিচারের মাঠে ওর পাপ নাই, এই জন্য কোনো ওজন হবে না, ও সরাসরি জাহান্নাম। যারা খারিজি, যারা শিয়া, তাদের ওজন হবে না, তাদের কোনো পাপ নেই, নেকি নেই, সবই পাপ। তো ওজন হওয়ার জন্য পাপও লাগবে, নেকিও লাগবে। যার নেকি নাই তার ওজন নাই। ঈসা নবী মৃত ব্যক্তিকে জীবিত করতেন? হ্যাঁ, ঈসা নবী আলাইহিস সালাম পারতেন। ঈসা নবী আবার এসে জীবিত করবেন কি, এ কথা আল্লাহ নবী বলেননি। তবে দাওয়াত দিবেন, দেশে কোনো উঁচু কবর থাকবে না, কোনো মূর্তি থাকবে না, কোনো সোর থাকবে না, সব মেরে ফেলে দিবেন, হত্যা করবে আর কবর সব ভেঙে দিবেন। যতই সুন্দর করে বানাও, স্বর্ণ দিয়ে বানালে ঈসা আলাইহিস সালাম যেদিন আসবেন সেদিন কোনো কবর পৃথিবীতে থাকবে না, সে জারি হোক। ব্যাংকে চাকরি করা কি যায়? জি না। এদেশে কোনো এমন ব্যাংকিং ব্যবস্থা নাই যেখানে চাকরি করা জায়েজ হতে পারে। তাহলে ব্যাংক চলবে কিভাবে? সেই চিন্তা তোমার কেন? আর একজন দিয়ে চলবে, অমুসলিম দিয়ে চলবে, নিরুপায় হয়ে টাকা রাখবা। ইসলামী ব্যাংক বা অন্য ব্যাংকে টাকা একই কথা, টাকা নিরুপায় রাখে আর স্বেচ্ছায় চাকরি করব, দুটো এক নয়। জনতা ব্যাংক, সোনালী ব্যাংক টাকা। মোহর ছাড়াই বিয়ে হয়েও কয়েক বছর পর করণীয় কি? ও, মোহর ছাড়া বিবাহ হয়েছে, এখন মোহর দিতে হবে। মায়ের যা মোহর ছিল, খালার যা মোহর ছিল, বোনের যা মোহর ছিল, এই হিসেবে একটা হিসাব করে দিতে হবে। মোহর দিতেই হবে। মোহর ছাড়া বিবাহ হয়ে যাবে যদি বাপ বিবাহ দিয়ে দেওয়া থাকে, তাহলে দুইজন সাক্ষী লাগবে। বাপের ক্ষমতা কোনো অনেক বেশি বিবাহ দেওয়ার ব্যাপারে। বেতের নামাজে দোয়া কোনো ছাড়া অন্য দোয়া পড়া যাবে? জি না, সূরা ইখলাস পড়া যাবে না। বেতের নামাজে দোয়া কোনো পড়া যায়, দোয়া বেতের পড়লেই দোয়ায় কোনো পড়তে হবে এ কথা ঠিক নয়। কেউ যদি কোনো দিন দোয়ায় কোনো পড়তে চায় তাহলে বেতের সালাতে পড়বে। বেতের পড়লেই দোয়ায় কোনো পড়তে হবে এটা বিদাত। কেউ যদি কোনো দিন দোয়ায় কোনো পড়তে চায় তাহলে কোথায় পড়বে? বিতির সালাতে পড়বে। বিতির সালাত পড়লেই দোয়ায় কোনো পড়তে হবে, এই নীতি বাতিল। শেষ করে দেন, আর কত?
আমি বিমান বাহিনীতে নিজ যোগ্যতায় সব কিছু পাস করার পরেও 10 লক্ষ টাকার দাবি করে, তাহলে চাকরি করো। যদি তুমি হকদার হয়ে থাকো তাহলে তুমি মাজলুম ও জালেম। আজান দিলে কত নেকি? বেহিসাব। যত লোক সলাত আদায় করবে ওরা যত নেকি পাবে, তুমি একাই তত পাবা।
কি লেখা আছে জানি না।
আপনি বলেছেন ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা নয়। হ্যাঁ ঠিকই তো, জাতির পিতা মানে সবার পিতা। তো ইব্রাহিম আলাইহিস সালাম কি সবার পিতা না সবার পিতা আদম আলাইহিস সালাম? আমি বলি ভুল বুঝিনি, তুমি ভুল বুঝেছ। ইব্রাহিম আলাইহিস সালাম ধর্মীয় পিতা, পরবর্তী নবীরা সবই তারই ধর্ম মেনে চলে, তারই নিয়মকানুন মেনে চলে, মিল্লাতি পিতা। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা নন, জাতির পিতা হতে হবে যিনি সবার পিতা। আমিও জানি ওই কথা নিয়ে ফেসবুকে যে কত কি বলছে, হ্যাঁ, এক পয়সা আসে যায় না। হ্যাঁ, আমার ভিতরে কোনো সময় দুর্বলতা কাজ করে না। এই এলাকায় অনেক এনজিও আছে, প্রত্যেক দোকানদার জড়িত, এর অবস্থা সম্পর্কে বলুন।
জড়িত।
এনজিওর সব লেনদেন না জায়েজ। এনজিও তো বেকায়দায় ফেলার জন্য আপনার কাছে এসেছে। সম্ভবপর এড়িয়ে চলতে হবে, ওর সাথে জড়িয়ে থাকা তো বহু দূরের কথা। মেয়েরা কি নার্সিং পড়তে পারবে? নিরাপদ জায়গা হলে পড়তে পারে। হিন্দু মহিলা দিয়ে কলেজ চালাতে হবে, ডাক্তারি শিখাতে হবে। মেয়েরা, মুসলিম মেয়েরা ওখানে ডাক্তারি শিখবে। সরকার তো বড় বড় প্রতিষ্ঠান এগুলো খুলতে পারে মহিলাদের। আর বিদেশ থেকে সব ইহুদি খ্রিস্টান মহিলা নিয়ে আসবে, হিন্দু মহিলা ইন্ডিয়া থেকে নিয়ে আসবে, বড় বড় ডাক্তার যারা, ওদের কাছে মেয়েদেরকে পড়াবে। তাহলে তো হলো, মেয়েরা তখন ডাক্তারি শিখবে। কিন্তু সে ব্যবস্থা কোথায়? যেখানে জেনা আছে সেদিকে সবাই দৌড়িয়ে যায়। আমি 2 বছর যাবৎ কবুতর পালন করি। না, কবুতর পালন করবো না, ওটা ভালো নয়। মুরগি কর, মুরগি, ছাগল, গরু। কিছু দিনই ভাই নামের পাশে সালাফি যুক্ত করছে, দরকার নেই। জামিয়া সালাফি বানারস থেকে যারা পড়ে তারাকে সালাফি বলে, একটা প্রতিষ্ঠানের গতি অনুযায়ী। পাকিস্তান জামিয়া সালাফিতে যেগুলো পড়ে তারা সালাফি বলে, লাগে না, দরকার নেই।
শ্বশুর খুশি।
শ্বশুর খুশি মনে মোটর সাইকেল দিয়েছে, না নিতে হবে না।
এটা তোমাকে বহুবার বলেছি, এটা থেকে ফিরে আসতে হবে, এই স্বাদের প্রয়োজন নাই। আকিকার মাংস বিতরণ করতে হবে জি না। আকিকার গোস্ত নিজের গোস্ত, খাবো না দিব সেটা আমার ব্যাপার, দিতে পারে খেতেও পারে। দিতে হবে সেটা হলো কুরবানির গোস্ত, দিতে বাধ্য। আর আকিকা হলো বাপের নিজের ব্যাপার। আমাদের দেশের প্রথাটা উল্টে আছে।
মানে মাংসটা বিরিয়ানি করে বিতরণ করে।
আকিকার গোস্ত বিতরণ করা না যায় নয়, কিন্তু করতে হবে এই নীতিটা ঠিক নয়। আকিকার গোস্ত হলো নিজের, বাপ মা খাবে, মনে চাইলে পাড়া প্রতিবেশীকে দিবে। আর কিছু আছে এখানে?
সন্তানকে কতদিন পর্যন্ত মা দুধ?
সন্তানকে মা কতদিন পর্যন্ত দুধ খাবে? যতদিন বুকে দুধ আছে। তো 2 বছরের কথা শুনি যে, ওটা হলো দুধ মা প্রমাণের জন্য, দুধ মা প্রমাণের জন্য মা বাচ্চাকে যতদিন বুকে দুধ আছে খাওয়াবে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। না, পালা যাবে না এই জন্য যে কবুতরের পিছনে দৌড়াতে আল্লাহ রসুল নিষেধ করেছে, ওকে শয়তান বলেছে। এই জন্য এটা ভালো কি মন্দ ঠিক করা যাবে না, কাজে তুমি এই কাজে যায় না। কবুতরের বিষয়টা আল্লাহ রসুল খারাপ দৃষ্টিতে দেখেছে।
স্বামীর অনুমতি ছাড়া দিনের কাজ।
আসসালামু আলাইকুম। স্বামীর অনুমতি ছাড়া দিনের কত কাজ করা যাবে, কোথাও যাওয়া যাবে? জি না। আমি তো মহিলাদেরকে এই গ্রাম ও গ্রাম যেতে নিষেধ করেছি, একবারই নিষেধ। হ্যাঁ, নিজের স্বামীর বাড়িতে বাপের বাড়িতে থেকে দাওয়াতি কাজ করবে, গ্রামের লোকেরা আসবে, ওর কাছে অন্য কেউ আসতে পারে, ও পাড়ায় পাড়ায় দাওয়াত দিয়ে বেড়াবে, এটা নিষেধ। নামাজে হাঁচি আসলে আলহামদুলিল্লাহ, শুধু ওই বলবে আলহামদুলিল্লাহ, পাশের লোক এরহামাকাল্লাহ বলতে পারবে না, সলাতের মধ্যে বলতে পারবে না, আর সলাতের বাহিরে হলে এরহামাকাল্লাহ বলবে। শুক্রিয়া। আর কেন ভাইজান? মেয়েদের চাকরি করা যাবে কি? জায়গা যদি নিরাপদ হয়, পুরুষ মুক্ত হয়, ট্রেনিং দিতে যাওয়া না লাগে, দিতে যাওয়া না লাগে, আর যদি চাকরি জায়েজ হয় তো করতে পারে, সমস্যা নেই।
স্যার।
আপনার একটা বক্তব্য কথাটা আসছে যে ব্যাংকে টাকা রাখা যাবে এবং লাভটা সুদটা নিতে পারবে, কিন্তু তখন মসজিদ মাদ্রাসায় দেওয়া যাবে। কথাটা কতটুকু মানে সত্যি?
মসজিদ মাদ্রাসা দেওয়া যাবে না? ভুল হয়েছে
পাবলিক করে দিয়েছে তারা ফেসবুকে,
না, ওটা ভুল করে দিয়েছে। তাহলে ওটা একটা যারা অন্যায় করছে তারা।
এই জন্য মানে।
মসজিদ মাদ্রাসায় দেওয়া যাবে না, কমই বেসরকারি মাদ্রাসায় এতিমদের দিয়ে দিতে হবে। মসজিদে দেওয়া যাবে না, ওটা তো হারাম টাকা, ওটাতে মসজিদ কিভাবে হবে? জাকাত 95। শায়েখ আপনার কাছে প্রশ্ন, শতকরা 95 সময় দেখা যায় আহলে হাদিসের বক্তা খতিব হাদিসের ওয়াজ করে, কিন্তু কোরআনের ওয়াজ করে না। কেন করে না? আজকে তো আমি কোরআনের আয়াত শোনালাম তোমাকে, প্রথমে বিবাহের কথা শোনালাম না তোমাকে, যে আল্লাহ বলছেন মেয়ের বাপকে বলে বিবাহ করো, তারপর মোহর দিয়ে দাও।
তুমি মনে হয় তাফসির মাহফিলের লোক নাকি? তুমি ভুল বুঝিয়ে না, তাফসিরে খুব মিথ্যা আছে। আমি চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমার বুকের উপরে মিথ্যা তাফসির আমি হতে দিই না। তুমি অন্যায় করেছো, তুমি আমার সাথে অন্যায় করেছো, জাতির সাথে করেছো, ধর্মের সাথে করেছো। তুমি আমাকে জিজ্ঞাসা করো আব্দুর রাজ্জাক সাহেব তাফসির মাহফিলের সমস্যা কি, তাহলে আমি তোমাকে সুন্দর করে বুঝাবো। দেখো গাড়িতে বই আছে তাওজিহুল কোরআন তাফসির, তাতে প্রথমে আছে অনুবাদ, তারপরে আছে শব্দ বিশ্লেষণ, তারপর আছে বাক্য বিশ্লেষণ, তারপর আছে আয়াত দিয়ে তাফসির, তারপর আছে সহিহ হাদিস দিয়ে তাফসির, তারপর আছে জয়ীফ হাদিস দিয়ে তাফসির, তারপরে মন্তব্য দেওয়া আছে। জয়ীফ হাদিসের যা তাফসির আছে সব বাতিল। সেহরির আজান দেওয়া যাবে কি? সেহরি নয়, সাহারি। সেহরি মানে জাদু, সেহরুন মানে জাদু, সাহারি। সাহারির আজান খাস করা যাবে না। তাহাজ্জুদ আর সাহারির দুটার সমন্বয়ে আজান হবে। কেউ তাহাজ্জুদ পড়বে, কেউ সাহারি রান্না করবে, খাবে, এই দুইটাকে সামনে রেখে আজান হতে হবে। একটা ছেড়ে আর একটার জন্য আজান হলে তার সুন্নাতের অনুকূলে হবে না। ইসলামে অর্থনীতি সম্পর্কে জানতে চাই। আব্দুল্লাহকে একটু বললে না, সময়ে বলা হবে ইনশাআল্লাহ। আব্দুল্লাহ অর্থনীতি নিয়েই পড়তে গেছে, ব্যাংকিং ব্যবস্থাপনা দিয়ে লন্ডন, মদিনা বিশ্ববিদ্যালয়ে অনার্স করার পরে 2 বছর মাস্টার্স করার পরে চলে গেছে। আমাদের এখানে কিছু সংখ্যক যুবক মিলে কবর খনন কমিটি করেছে, খনন করছে বক্সের মতো, এমন গর্ত করছে যাতে লাশকে উঠিয়ে বসানোর মতো জায়গা থাকছে না। এরূপ কবরে লাশ দাফন করা যাবে কি? তা আমাদের দেশে যে অনেক গভীর করে, তার মানে উঠিয়ে বসানো হয়, তুমি এটা মনে করো নাকি? না, এটা ভুল। ওই লাশ বুঝতে পারে যে আমাকে উঠানো হলো, ওকে উঠানো হয় না। ওটা আত্মার জগতে, এটা হলো স্বপ্নের মতো। স্বপ্নে যে তুমি উঠে বসে আছো, সাপ দেখে পালিয়ে চলে যাচ্ছ, তুমি কি আসলে বিছান থেকে দৌড়িয়ে চলে যাচ্ছ না ওখানেই আছো? কবর হচ্ছে স্বপ্নের মতো, উঠিয়ে ওকে বসানো হয় না, ও বুঝে যে আমাকে উঠিয়ে বসানো হলো। তবে কবর তারা কেমন খনন করছে, কবর খনন করা কমিটি হতে পারে, সমস্যা নেই। অনেক সময় লোক পাওয়া যায় না, ওদেরকে কাজ টাকা দিয়ে করে নেওয়া যায়, এটাও যায়, কোনো সমস্যা নেই, বিনামূল্যে করা ভালো, আলহামদুলিল্লাহ।
জি, কবর গভীর করতে হবে, তবে এর অর্থ এই নয় যে তাকে উঠিয়ে বসানো হবে, এই পরিমাণ করতে হবে। একটা গর্তে রাখা হবে যাতে করে কুকুর শ্রীগাল সহজে তার ক্ষতি করতে না পারে, এদিক দিয়ে মজবুত করতে হবে, এ হলো কথা।
লাহাত কবর করা হয়,
লাহাদ কবর সবচেয়ে ভালো, যেটা একটু যাওয়ার পরে একদিকে চলে যায়।
লাহাত কবর সাত কবর তো।
এটা আমরা করি।
হ্যাঁ, এটা শিখ হলো সোজা চলে যাও, সোজা চলে যাওয়া দিয়াড়ে হবে, লাহাদ দিয়াড়ে হবে না। তো সোজাটা ভালো নয়, জায়েজ, আর লাহাদটা ভালো, উত্তম, যেটা একটু যাওয়ার পরে কি করে সাইডে চলে যায়। বরেন্দ্র এলাকার মাটিতে হবে। স্বামী মারা যাওয়ার পর স্ত্রীর নাক ফুল খুলতে হবে কি? খোলাই শিরক, খুলতে পাবে না, যা আছে ওইভাবেই থেকে যাবে 4 মাস 10 দিন। নতুন পোশাক পরতে পাবে না, নাকফুল খুলতে পাবে না, নতুন নাকফুল পরতে পাবে না, কোথাও যেতে পাবে না, জরুরি দুর্ঘটনা ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না 4 মাস 10 দিন। নাকফুল গয়না কাঠি কোনো কিছু খুলতে পাবে না। খোলাটা হলো হিন্দুদের নীতি। খোলাটা কাদের নীতি? হিন্দুদের নীতি। ওই প্রথাটা আমাদের ভিতরে চলে এসে আছে।
সম্মিলিত মোনাজাত
নামাজ শেষে সম্মিলিত মোনাজাত করা যাবে কি না? বিদাত। হাত তুলে দোয়া করার অনেক হাদিস আছে, দোয়ার বইয়ে দেওয়া আছে, 24টা স্থান আছে হাত তুলে দোয়া করার, আর 32টা সহিহ হাদিস আছে হাত তুলে দোয়া করার। আব্দুল্লাহর মিন্নাতুল বারি বই দেখছি, ওগুলো কিন্তু ব্যতিক্রম বই। আব্দুল্লাহ কোনো সময় আলোচনা করলে আমিও মনে করি আলোচনাটা শুনি, ওই তথ্য আমরা বুঝে উঠতে পারি না। তা আব্দুল্লাহ লেখা বই ছিল, দেখো তোমরা মিন্নাতুল বারি, আর আমরা হাদিস মানতে বাধ্য। সম্মিলিত মোনাজাত বেদাত, মোনাজাত ব্যক্তিগত ব্যাপার, যার যখন ইচ্ছে। হাত তুলে দোয়া করলে আল্লাহ খালি হাত ফিরে দিতে লজ্জা পায়। হাত তুলে দোয়া করা উচিত, হাত তুলে দোয়া করা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। প্রজেক্টরের ওয়াজ মেয়েরা দেখতে পাবে? জি, অনেক হাদিস। একটা বলেন তো দেখি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর পিছন দিকে দাঁড়িয়ে মসজিদে যোদ্ধাদের ট্রেনিং দেওয়া দেখছিলেন, কিন্তু যোদ্ধারা জানে না যে আয়েশা ওখানে দাঁড়িয়ে আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুরুষ মানুষকে দেখতে পাচ্ছেন, কিন্তু পুরুষ মানুষ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দেখতে পাচ্ছেন না। এটা বুখারী মুসলিমের হাদিস, এরকম আরো কয়েকটা আছে। এটা প্রমাণ করে যে মেয়েরা পুরুষদের দেখতে পারে, বক্তব্য শুনতে পারে। প্রজেক্টরের মাধ্যমে একাধিক সহিহ হাদিস আছে, যা সময় আমি বলেছি।
আসসালামু আলাইকুম শেখ, আমি একজন ছাত্র, পড়াশোনা করছি এবং বেকার, কোনো ইনকাম করি না। বাসায় বিয়ের কথা বললে বাবা মা বলে আগে নিজের পায়ে দাঁড়াও, তারপরে বিয়ে দেব। এইটা তোমার বাপ মায়ের ঠিক নয়। বিবাহ দিয়ে দিলে রুজি বের হবে এবং বরকত হবে। বিবাহ হলে রুজি বের হবে, বরকত হবে। রুজির বইটা পড়ো, রিজিক আব্দুল্লাহ দেখো তো রিজিক বইটা। একদিন আপনি ছিলেন, আপনার স্ত্রীর মালিক, দুইজনের রুজি হচ্ছিল। একটা ছেলে আসলো আপনার হাত দিয়ে তিনজন, দুইটা ছেলে আসলো চারজন, পাঁচটা ছেলে আসলো সাতজন, বৌমা আসলো আটজন। সবার রুজি কার হাত দিয়ে হচ্ছে? আপনার হাত দিয়ে হচ্ছে। এখন রুজি বাড়ছে, বিবাহ হয়ে গেলে রুজি বেড়ে যাবে। একটাই কথা না, আরো সবটাই পড়তে হবে ওভাবে। আমাদের এলাকার কিছু মহিলা পীরের দরবারে যায়, নাউজুবিল্লাহ মিন জালেক। পীর ভুল পথের মানুষ, খুব সাবধান। পীর সঠিক পথের মানুষ নয়। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমি আপনার দিনী ভাই হয়ে কাছে আসতে চাই, এটা আমার দাবি। যদি ভালো না লাগে বড় আলেমের কাছে আশ্রয় নেবেন, কিন্তু পীরের কাছে আশ্রয় নিয়েন না। খবরদার নয়, কখনো মহিলা পুরুষ কেউ পীরের কাছে যাবেন না। পীর কোরআন হাদিস বুঝে না। মসজিদের সামনে রঙিন ঘড়ি রাখা যাবে কি? সামনে দেওয়ালে কোনো কিছুই রাখা যাবে না। লাল বাতি হোক, ঘড়ি হোক, বা ক্যালেন্ডার হোক, সময় হোক, কোনোটাই রাখা যাবে না। বাস সাদা পাথর, সাদা টাইলস। এমনকি মেহরাবের উপরে যে কাবা ঘরে টাইলস লাগাচ্ছে ওটাও খুলে দিতে হবে। মানে যেটা চোখে পড়বে, বারবার দেখতে মন চাইবে, এরকম কোনো কিছু পশ্চিম দেওয়ালে রাখা যাবে না, সব পূর্ব দেওয়ালে। মসজিদের সামনের বাড়িতে তার লাগিয়ে এমামের এমামতিতে সালাত হবে কি? সামনের বাড়িতে না, তাহলে তো এমামের আগে হয়ে গেছে। ডান দিকে, বাম দিকে এবং পূর্বের দিকের বাড়িতে হবে, পশ্চিম দিকের বাড়িতে হবে না। কেন বলেন তো দেখি? এমামের আগে চলে গেছে এই জন্য। তাহলে মসজিদের ডানে বামে যেগুলো বাড়ি আছে সেগুলোতে চলবে, পূর্ব দিকে যেগুলো আছে সেগুলোতে চলবে। বুখারীর হাদিস, নদীর ওই পারের লোক এই পারের ইমামের সাথে সালাত আদায় করতে পারে, আড় হতে করতে পারে। অতএব উত্তর দক্ষিণ পূর্ব দিকের বাড়ি থেকে ইমামের সাথে সালাত আদায় করতে পারে। কোরআন নষ্ট হয়ে গেছে, কি করতে হবে? আগুন দিয়ে জ্বালিয়ে দিতে হবে, পানিতে ফেলা যাবে না, ইঁদারাই ফেলা যাবে না। আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়াটা বুখারী মুসলিমের হাদিস। কবরে লাশ কিভাবে রাখতে হবে? ডান কাতে, একবার পুরোটা ডান কাতে করে দিতে হবে, অলের সাথে লাগিয়ে দিতে হবে, মুখটা কেবলার দিকে করে।
আসসালামু আলাইকুম। আমার মা অনেক সময় বিভিন্ন জীবজন্তুর নাম বলে গালি দেয় এবং অনেক সময় রাগ করে বদদোয়া করে, যেমন পরীক্ষায় ফেল করবি, রিক্সা চালিয়ে বা মাঠে কাজ করে খেতে হবে। এটা তোমার মায়ের ভুল হচ্ছে, বলে দিয়ে এভাবে কথা বলতে নিষেধ করেছে। প্রত্যেকটা কথার উপরে ফেরেশতারা আমিন বলে। তোমার মা যেটা বলছে সেটার উপর ফেরেশতা আমিন বলছে। কাজে তোমার মায়ের এই কথাটা কবুল হয়ে যেতে পারে। তোমার মা যেন এরপরে আর কোনোদিন এরকম ভাষা মুখ দেবের না করে, বলে দিও জোরালো ভাবে। কি বলে ওষুধ খেতে হবে? বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলে ওষুধ খাওয়া নিষেধ, এটা একটা মেডিকেলে লেখা আছে ঢুকতেই। সেফা না কি যেন বলে বলবে, আল্লাহ সাফে আল্লাহ কাফি, ঠিক বলেছে। আল্লাহ সাফে আল্লাহ কাফি বলে ওষুধ খেলে এটা কাবিরা গুনাহ হবে, এটা বিদাত, হারাম। মেডিকেল ওটা উঠিয়ে দিতে হবে। আমি এক মেডিকেলে দেখে বলেছিলাম, তোমার মেডিকেল পরিচালককে বলে দিয়ে এটা দ্রুত উঠিয়ে দিতে বলেছে। বিসমিল্লাহ বলে ওষুধ খেতে হবে, এটাই সুন্নাত। ওস্তাদ, গোসলের সময় লজ্জা স্থান স্পর্শ করলে কি অজু করা জরুরি? জি না। লজ্জা স্থান পরিষ্কার করাতে, ভালো করে ডলে ধোয়াতে অজু নষ্ট হয় না। উত্তেজিতভাবে লজ্জা স্থানে হাত পড়লে অজু ভেঙে যায়, তাছাড়া অজু ভাঙবে না। আগে যে গোসল করে নিয়েছেন এই গোসলে সালাত আদায় করতে পারবেন মহিলা পুরুষ সবাই, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওস্তাদ, আমার ছোট ভাইকে আপনার মাদ্রাসায় ভর্তি করতে চাই, একটা ফর্ম পূরণ করো, আল জামিয়া সালাফিয়া লিখো, সার্চ দিলে মনে হয় ফর্ম আসবে, পূরণ করো। 1 জানুয়ারি ভর্তির তারিখ। আমি তো চাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের ছেলে মেয়ে পড়ুক ওখানে। অন্য জেলার দিনাজপুরের কোথায় সিলেট বরিশালের ছেলে মেয়েরা এসে এখানে ভালো শিক্ষা অর্জন করছে, আর আমাদের চাঁপাইনবাবগঞ্জের ছেলে মেয়েরা সেখানে যাবে না। বড় বড় শিক্ষক দেশ বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে। কওমি মাদ্রাসার শিক্ষকের বেতন 80,000 একজনের, আর আমরা যদি না পড়ি সেখানে কে পড়বে বলো? 30 লক্ষ টাকা বেতন লাগে শিক্ষক শিক্ষিকাকে। তা আমরা যদি এই সুবিধা ভোগ না করি কে করবে? অন্যান্য জেলার লোকেরা করছে। বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের ব্যবস্থা আছে, খুব ভালো ব্যবস্থা আছে, খুব একটা দূরে নেই, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। সবচেয়ে কম এখানে 2600 টাকা রাজশাহীতে থাকা খাওয়া খরচ বেতন সেতন সব মিলে। 3500 দিনাজপুরে, 4000 রূপগঞ্জ নারায়ণগঞ্জে, 6000 বরিশালে। তাহলে সবচেয়ে কম কোথায় হলো? রাজশাহীতে।
মানে অর্ধেক, একেবারেই কম। এটা সুবিধা ভোগ করার চেষ্টা করেন, আমি অনুরোধ করছি, আমি খুশি হব। চাঁপাইনবাবগঞ্জের ছেলে মেয়ে সেখানে পড়ছে, এর পিছনে আমার কত কষ্ট আছে, কত শ্রম আছে তা আমি বুঝাতে অক্ষম। 30 লক্ষ টাকা মাসে বেতন, ওখানে টাকশাল নেই, বানানো হয় না। মানুষকে বলে অনুরোধ করে মানুষের টাকাটা দেয়, তখন সেটা করা হয়। ওখানে 26 বিঘা জমি সম্পূর্ণ কিনা, 51 বিঘা জমি রূপগঞ্জ নারায়ণগঞ্জে সবই কিনা। রূপগঞ্জ নারায়ণগঞ্জে একটা মসজিদ তৈরি করব মনে করছি, দু একদিনের মধ্যে শুরু হবে ইনশাল্লাহ। 200 শতক জমির ওপরে, যারা একতলাতে 10,000 মানুষ সালাত আদায় করতে পারবে একসাথে। আমরা ভাবছি ভারত বাংলাদেশ পাকিস্তানের সবচেয়ে বড় ইনশাল্লাহ। সৌন্দর্য বর্ধন কিংবা কাউকে দেখাবার জন্য নয়, কিন্তু চুল বড় হওয়ার জন্য চুলের আগালি কি রুক্ষ বা খসখসে হয়ে যায়, সেক্ষেত্রে নারীরা কি একটুখানি চুল কাটতে পারে? হ্যাঁ পারে। চুলগুলো সুন্দর করার জন্য শেষের দিক থেকে কেটে দিতে পারে, কিন্তু এটা নয় যেটা যে বাবরি হয়ে যাবে, এটা নয়। জি, এটা করা হারাম। শেষের দিক থেকে কাটবে, সমস্যা নেই, 4-6 আঙুল 8 আঙুল অর্ধ হাত কাটলে কোনো সমস্যা নেই। মুসলিমের একটা হাদিস আছে চুল শেষের দিক থেকে মহিলাদের কাটার। আমাদের সমাজে কিছু নারী পুরুষ আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু তারা জর্দা খায়। জর্দা খেলে ইবাদত কবুল হবে না, জর্দা হারাম। ঘরের মধ্যে পশ্চিম দিকে যদি বিছানা থাকে এবং সে বিছানায় কেউ যদি শুয়ে থাকে, তাহলে সে বিছানার সামনে কি নামাজ হবে? হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একবার কেবলার দিকে এভাবে মাথা করে শুয়ে আছেন। আল্লাহ রাসূল যখন সিজদা করতে যেতেন তখন আয়েশার পায়ের উপরে এভাবে আঘাত করতেন, তখন পাটা টেনে নিতেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। সিজদা করার পরে যখন আবার আল্লাহ রাসূল দাঁড়িয়ে যেতেন তখন আয়েশার আবার পাটা বাড়িয়ে দিতেন। চৌকিটা যদি থাকে এভাবে কোনো সমস্যা নেই। আমি মনে করছিলাম যে তুমি জিজ্ঞাসা করছো যে পা কেবলার দিকে পশ্চিম দিকে পা করে শোয়া যায় কিনা। হ্যাঁ, পশ্চিম দিকে পা করে শুতে হবে। দেখেন ফটো উল্টা দিয়ে না আব্দুর রাজ্জাক সাহেব, না দিনই, এটাই ঠিক। শুধুমাত্র কেবলা ঠিক করতে হবে পেশাব পায়খানায়, আর শোয়াতে হলো ডান কাতে, কোন দিকে পা আছে এটা হিসাব নেই। শোয়ার সুন্নাত কি? ডান কাত দুয়া, বাস শোয়ার সুন্নাত শেষ। পা পশ্চিম দিকে না মাথা পশ্চিম দিকে এই হিসাব নাই। পেশাব পায়খানা কি?
পশ্চিম পূর্ব যেন না হয়, উত্তর দক্ষিণ হতে হবে। একটু কমিয়ে দিয়ে, প্রয়োজনীয় না থাকলে শেষ করে।
শেষ শেষ স্যার, কয়েকটা আছে স্যার, আর দুইটা তিনটা আছে।
গোল খাওয়া যাবে কি? যে না, হারাম। বাড়িতে সলাৎ হবে কি? জরুরি দুর্ঘটনা হতে পারে। বিদাত করলে ইবাদত কবুল হবে কি? হবে না, সহি হাদিস। ধর্ম ভাই বোন দুলা ভাই বানানো যাবে কি? তো বেঢঙ্গা কাজ না। ছেলে লালন পালন করা যায়, বড় হয়ে গেলে পর্দা করতে হবে। বাবার দুই সন্তানের মধ্যে যদি বাবা এক সন্তানকে সবকিছু দিয়ে দেয় তাহলে হক নষ্ট, হারাম, এ বাপ জান্নাত পাবে না। নিজের পোতা পুতিনকে বেশি ভালোবাসতে হবে না নাতি নাতনিকে?
হবে না।
এটা বলে তুমি তোমার মাকে কষ্ট দিও না। তুমি বলো যে আম্মা এদেরকে একটু দেখিয়েন, বাস। এটা পৃথিবীর স্বাভাবিক গতি। তোমার বোনের ছেলে মেয়েকে তোমার মা ভালোবাসবেই। তোমার ছেলে মেয়েকে আর তোমার বোনের ছেলে মেয়েকে বসাও, মাছের মাথাটা তোমার মা তোমার বোনের ছেলেকে দিবে, এটা স্বাভাবিক। টাকা দিলে তুমি আম্মা এই টাকাটা থাকলে একটু খরচ করবেন, আমি যাচ্ছি ঢাকায়। ঢাকায় পরের দিন যে আপনি খোঁজ নেন আম্মা টাকাটা কি করেছেন, আপনার মা চুপ আছে একটু একটু পরে বলছে টাকাটা তোর বোনকে দিয়ে দিয়েছি। এইটা পৃথিবী গতি, ওটা নিয়ে মন খারাপ করো না। মাকে ভালো অবস্থায় থাকতে দাও, পরে খুব কষ্ট পাবা।
প্রবাসে ছিলাম।
আমি প্রবাসে ছিলাম 10-12 বছর। আমার যত সব আয় আমি বাসায় দিয়ে দিয়েছি। এখন বাসায় এসে সেই মা বাবা বলে কি করে কি করছিস, এখন আবার কি করা উচিত?
এতদিন কি করলি?
ও একদিন কি করলি?
10 বছর ধরে টাকা দেবে বলছে, কি করছে এতদিন?
আচ্ছা, এটা বলবে কি করবে, তোর তোমার ভুল হয়েছে, জমি জায়গা তোমার আব্বা যা করেছে তা তোমার, আর না হলে তোমার আব্বা যদি কিছু এর মধ্যে খরচ করে থাকে তাহলে অর্ধেক তোমার আর অর্ধেক তোমার বাপের। আর যদি এমনি খরচ হয়ে গিয়ে থাকে তাহলে আর কিছু বলো না, গেছে গেছে। বাড়ির পাশে আহলে হাদিস মসজিদ না থাকলে হানাফি মসজিদে নামাজ পড়া যাবে কি? যাবে। ফজর আর আসর না যাওয়াই ভালো। সূর্য ডুবার সময় তার সূর্য ওঠার সময় সালাত আদায় করে, ওটা বাড়িতে পড়ে নিতে হবে। আপনি বলেছেন যাবে না, না ভুল কথা, যাবে। এই দুই ওয়াক্ত বাড়িতে পড়ে, এ কথা বলা আছে।